রাজবাড়ীতে তরিকতে মোহাম্মদীয়া দরবার শরীফের উদ্যোগে ৬৫তম বার্ষিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে। বৃহস্পতিবার রাজবাড়ী জেলা সদরের পাঁচুরিয়া ব্রাহ্মণদিয়া তরিকতে মোহাম্মদীয়া দরবার শরীফে এ সভা অনুষ্ঠিত হয়। সভা পরিচালনা ও ফরিয়াদ করেন তরিকতে মোহাম্মদীয়া দরবার শরীফের পরিচালক মোহাম্মদ আমিনুল ইসলাম। সকাল থেকেই দরবারে আসতে শুরু করেন বক্তারা। তাদের খেদমতে প্রায় দেড় শতাধিক ড্যাগে তবারক প্রস্তুত করা হয়। সত্যের আলোচনা সভায় আল্লাহর সান্নিধ্য ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ অনুযায়ী সূরা, সারায়া, শরীয়ত, তরিকত, হাকিকত ও মাগফিরাতের আলোচনা ও ইসলাহে নফস, তলিমে জিকির, সালাতে হাজির কাবল, দারসে হাদিস, নফস ও দেহের তহারাতে ইসলামী সুন্নাতের উপর ইসলামী জিন্দেগীর বাস্তব ব্যবহারিক শিক্ষা বিষয়ে আলোচকবৃন্দ আলোচনা করেন। দিনব্যাপী ৬৫তম বার্ষিক আন্তর্জাতিক মর্মে সত্যের আলোচনা সভায় সারা দেশ থেকে ধর্মপ্রাণ মুসলমানরা অংশ নেন।
কোরআনুল কারীম এবং হাদিসের উদ্ধৃতি সহ আলোচনা করে থাকেন। ব্যতিক্রম হয়তো কোনো কোনো আলোচনার ক্ষেত্রে হতে পারে, তবে আমাদের মূল যে আলোচ্য বিষয় থাকে সেটা পবিত্র কোরআনুল কারীম এবং হাদিস ভিত্তিক।